বর্তমান সময়ে দেশের সিম অপারেটরদের প্রতি সরকার যে হারে ট্যাক্স বাড়াচ্ছে তাতে স্মার্টফোনে কথা বলা মুশকিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইন্ট্রোডিউসিং এম্বার কলিং app. এটি একটি আইপি কলিং app যার মাধ্যমে পঁয়ত্রিশ পয়সা মিনিট যে কোনো সিম অপারেটরের কথা বলতে পারবেন, বাট আপনাদের ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আর আপনারা হয়তো জানেন এরকম আরো কয়েকটা আইপি কলিং অ্যাপস আছে, লাইক ব্রিলিয়ান্ট, alap এবং এই এম্বার কলিং app. তবে এই তিনটার ভিতরে আমার কাছে এম্বার এবং ব্রিলিয়ান্ট এই দুইটা একটু বেটার মনে হয়েছে, কজ alap অ্যাপটা কিছু সমস্যা আছে, যেমন মাঝে মাঝে ফোন দিলে ফোন যায় না অথবা ফোন আসে না, আবার যদি কথা বলতে থাকেন সেক্ষেত্রে একটু বাজে বাজে আসে, মানে নেটওয়ার্কিং সমস্যা। তো এগুলো কিন্তু বিরক্তিকর। যখন আমার কাছে টাকা থাকবে, ইন্টারনেট কানেকশন থাকবে, আপনি ফোন দিতে পারবেন না, তাহলে এটা দিয়ে লাভ কি? আর আপনারা যারা এইসব অ্যাপস ব্যবহার করতে চান না তাদের ক্ষেত্রে একটা কথা বলি। দেখেন আপনারা অনেকেই আছেন আপনাদের পার্সোনাল নাম্বারটা সিকিউর রাখতে চান আননোন নাম্বারে কল করার সময়, তো সেক্ষেত্রে যদি আপনারা এই অ্যাপসগুলোর মাধ্যমে কথা বলেন সেক্ষেত্রে আপনাদের মেইন নাম্বার শো করবে না। প্রত্যেকটা অ্যাপসের ভিতরে আলাদা করে একটা নাম্বার দেওয়া থাকবে, ডাবল জিরো নাইন সিক্স বিদেশি নাম্বার টাইপের। সো আপনারা কিন্তু আপনাদের নাম্বারটা সিকিউর রেখে আননোন নাম্বারে কল করতে পারবেন। আর তাছাড়াও ভাই আপনারা যদি বন্ধু বান্ধবের সাথে মজা মাস্তি করতে চান, ফোন দিয়ে বলবেন যে আসসালামু আলাইকুম, আমি অমুক থানা থেকে তমুক বলছি, তাড়াতাড়ি চলে আসেন। সো এরকম যদি করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। আর তার পাশাপাশি খরচটা কিন্তু অবশ্যই কম আছে, পঁয়ত্রিশ পয়সা উইদাউট এনি ট্যাক্স। আর সিম অপারেটরদের গ্রামীণে কাটে আপনার আড়াই টাকার মতো ট্যাক্স ম্যাক্স সহ এক মিনিটে। টেলিটকে কাটে ষাট পয়সা, পনেরো পয়সা আছে ট্যাক্স। আর রবি এয়ারটেলেও সেম এরকম আছে, বাংলা লিঙ্কেও এবিলি আড়াইশো আড়াই টাকার মতো। প্রত্যেকটা অপারেটরেই ধরা যায় দুই টাকার বেশি, বাট এইসব অ্যাপসে পঁয়ত্রিশ পয়সা অথবা তিরিশ পয়সা। সো ভিডিওটা এনজয় করতে থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে প্লিজ। সো তাহলে শুরুতে আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এম্বার আইপি লিখে সার্চ দিবেন, এরপর দেখবেন অ্যাপটা চলে আসে, জাস্ট সিম্পল ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের কাছে নাম্বার চাইবে, আপনাদের প্রাইমারি নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বারটা নাম্বারটা দেওয়ার পর ওই নাম্বারে একটা ছয় ডিজিটের সংখ্যা আসবে, ওইটা দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে টেক এ এনআইডি ফটো, এরপরে view scanner information, take photo of your face. এরপর যদি নেক্সটে ক্লিক করেন তারপরে আপনাদের কাছে এনআইডি কার্ডের ছবি চাবে। আমার সিকিউরিটির জন্য আমি দেখাচ্ছি না, আপনাদের এনআইডি কার্ডের দুই পাশে দুইটা ছবি নিয়ে নেবেন, কিছু ইনফরমেশন চাইবে এনআইডি কার্ডের, তারপরে গিয়ে আপনার চেহারার একটা ছবি তুলতে বলবে, সুন্দর করে চারপাশে ঘুরাইয়া ছবি তুলবেন। ছবি তোলার পর আপনাদের সাথে সাথে অ্যাপটার ভিতরে অ্যাপ্রুভ করে নেবে। আমি alap অ্যাপটা দেখছি যে অ্যাপ্রুভ হইতে সময় লাগে, একদিন লাগে অথবা এক ঘন্টা লাগে, বা সাথে সাথে হয় না। ব্রিলিয়ান্ট আর এম্বার আইপিতে সাথে সাথেই নিয়ে নেয়। তারপরে আপনাদের অ্যাপটার ভিতরে নিয়ে আসবে, অ্যাপটার ভিতরে ইন্টারফেসটা কিছুটা এইরকম হবে, মোটামুটি সিম্পলই আছে ইউআই টিউআই। তারপর যদি ওইখান থেকে সিটিংয়ে আসেন, সিটিংয়ে আসার পর অ্যাকাউন্টসে ক্লিক করার পর দেখবেন যে আপনার স্ট্যাটাস অ্যাভেলেবেল থাকবে, আর সাইন আপের যে নাম্বারটা দিয়ে লগ ইন করবেন ওইটা দেখা থাকবে। এরপরে আইপি নাম্বারটা থাকবে, যেটা হচ্ছে গিয়ে zero nine six one double four, এই যে এই নাম্বারটা, এই নাম্বারটা আপনি যখন কাউকে কল করবেন তখন এই নাম্বারটা শো করবে, আপনার প্রাইমারি নাম্বার শো করবে না। আর আপনারা ভাবতে পারেন যে ভাই তাহলে রিচার্জ করবো কীভাবে? রিচার্জের অপশন দেখেন একেবারে উপরেই আছে, দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ রিচার্জ করতে পারবেন। তারপরে সাবমিট করার পর দেখবেন যে বিকাশ নাম্বারটা চাই, এখানে আপনাদের বিকাশ নাম্বার দেবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর বিকাশ নাম্বার একটা ভেরিফিকেশন কোড আসবে, তারপরে বিকাশের পিন দিতে হবে, এরপরে পেমেন্ট নিয়ে নেবে আপনার। তাছাড়া কন্ট্যাক্ট লিস্টে আসার পর দেখতে পারবেন যে কাদের কাদের এম্বার আইপি অ্যাপটা ইনস্টল করা আছে, তাদেরকে একেবারে ভাই ফ্রি কল করতে পারবেন। আর যাদের নাই তাদের তো পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে হবে। আর যারা আপনারা বাহিরে কেউ থাকে আত্মীয় স্বজন, তাদেরকেও ফোন দিতে পারবেন। ধরেন আপনি গ্রামীণ থেকে কল দিয়েছেন, সৌদি আরব কেউ আছে, ওইখানে প্রতি মিনিটে একটা টাকা কাটবে গিয়ে ধরেন বিশ থেকে পঁচিশ টাকা, বাট এই আইপি কলিংয়ের মাধ্যমে আপনারা দশ থেকে বারো টাকার ভিতরে সৌদি আরবে কথা বলতে পারবেন। আর আপনাদের কিছু সমস্যার সমাধান করি, যেমন আপনাদের কারো কাছে যদি বাটন ফোন থাকে, আপনার স্মার্টফোন থেকে যদি কারো বাটন ফোনে কল দেন, সেক্ষেত্রে ফোন যাবে, রিসিভ করতে পারবে, কোনো সমস্যা নেই। ফোন রিসিভ করতে ইন্টারনেট কানেকশনের প্রয়োজন নেই, বাট দেওয়ার সময় ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে। এখন আপনারা বলতে পারেন ভাই যেহেতু ইন্টারনেট লাগবে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো আমি তো ওইগুলোই ব্যবহার করতে পারি। কিন্তু ওইগুলোর সমস্যা হচ্ছে কি, আপনি যখন হোয়াটসঅ্যাপে ফোন দিবেন তখন আপনি যদি ফোন দেন আপনারও ইন্টারনেট থাকতে হবে, যে রিসিভ করতে তারও ইন্টারনেট থাকতে হবে। বাট এই অ্যাপসগুলোতে হবে কি, আমার ইন্টারনেট থাকতে হবে, মানে আমি যদি ফোন দিই আর যে রিসিভ করবে তার ইন্টারনেট না থাকলেও সমস্যা নেই। সো এইটাই হচ্ছে কি মেইন ডিফারেন্স। সো যারা WiFi এবং ইন্টারনেট ব্যবহার করেন বাট মিনিট ব্যবহার করেন না, সো তাদের জন্য কিন্তু এই অ্যাপটা আমি দিই সবচেয়ে প্রেফারেবল। জাস্ট যদি আউটডোরে যান সেক্ষেত্রে ডেটা আছে, ডেটা অন করে ফোন দিবেন যে আসসালামু আলাইকুম, আর WiFi থাকলে তো কোনো রকম সমস্যাই নেই। আশা করি আপনাদের উপকারে আসবে ভিডিওটা। যদি উপকারে আসে সেক্ষেত্রে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালাম।